ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে চার দিনের সফরে সুইজারল্যান্ড যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus. রোববার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান উপপ্রেস সচিব আজাদ মজুমদার। জানান, সোমবার দিবাগত রাত একটার ফ্লাইটে রওনা দেবেন প্রধান উপদেষ্টা। সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সাথে বৈঠক করবেন ডক্টর Yunus, যাদের মধ্যে অন্যতম জার্মানির চ্যান্সেলর ওলফ শোলজ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা কিং ফিলিপ এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। সম্মেলনে বাংলাদেশের বিষয়ে একটি পৃথক সংলাপ হবে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি ও নেতৃবৃন্দও থাকবেন। দেশের বিনিয়োগের পরিবেশ সম্পর্কে সেখানে ধারণা দেওয়া হবে। আজাদ মজুমদার আরও বলেন, অন্তর্বর্তী সরকার বিশ্বাস করে দেশের অপার সম্ভাবনার কথা তুলে ধরতে পারলে বিদেশি বিনিয়োগ বাড়বে।